মোবারক জিয়ারত হয়। এই আমলরাত মোবারকটা কি অনেকে হয়তো জানেন না, যারা নতুন এসেছেন তারা জানেন না। এই আমলরাত মোবারক হলো কয়েক খণ্ড পাথর। এই পাথর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাঁকা কাশির সময় পেটে বাঁধতেন কয়েক খণ্ড পাথর। সেই পাথরের কিছু অংশ আর আবু জেহেল হাতের মধ্যে কয়েক খণ্ড পাথর নিয়ে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বলছে, হে মুহাম্মদ, আমার হাতের মধ্যে কি আছে যদি বলতে পারো তাহলে আমি তোমাকে নবী বলে মেনে নেব। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার হাতে যে জিনিসটা আছে ওরাই যদি সাক্ষী দেয় যে আমি নবী, তাহলে আপনি মেনে নেবেন? বলছে হ্যাঁ মেনে নেব। তখন ওই পাথরগুলো কলেমা শাহাদাত করেছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তখন কলেমা পড়েছিল। তখন ওই আবু জেহেল পাথরগুলো ছুঁড়ে ফেলে দিয়েছিল মাটিতে। বললো যে জাদু করে, জাদুকর, মস্ত জাদুকর। আর নবী পাককে সবাই বলেছে না, কেউ বলে জাদুকর, কেউ বলেছে গণক, হ্যাঁ এরকম সব মন্তব্য করেছে। ওই পাথরগুলো তখন সাহাবারা কুড়িয়ে নিয়ে রেখে দিয়েছিল। আর ওই পাথরগুলো পিরি সিলসিলার মাধ্যমে, ওসিনাতান আমানাতান পিরি সিলসিলার মাধ্যমে আমার মুর্শিদ সুফি আজান গাছি রহমতুল্লাহ ওইগুলো পেয়েছে। আর ওইগুলো পেয়ে হাক্কানি আঞ্জুমানে ওয়াকাফ করে দিয়েছে। এই পাথরগুলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে আসার ফলে এর মূল্য এমন হয়েছে যে এই পাথরগুলো মানে খুব পাক পবিত্র হয়ে গেছে। এই পাথরগুলোকে যখন তাজিম করা হয়, কলেমা শাহাদাত করে যখন তাজিম করা হয়, তখন কি হবে? যারা তাজিম করবে তাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। আর কি হবে? সে যেন আজই মার পেট থেকে জন্মগ্রহণ করবে। আর কি হবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যেন সামনাসামনি দিদার হয়, সেইটা সওয়াব হবে। আর মসজিদে নববীতে একটা খেজুর গাছের গুড়ি ছিল। বহুদিন ধরে সেই খেজুর গাছের গুড়ির উপরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন। তখন ওই মসজিদটা ছিল খেজুর পাতা এইসব পাতার তৈরি, তখন তো ওই পাকা হয়নি। যখন মসজিদটা পাকা হয়ে গেল তখন সাহাবারা বলে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন তো মসজিদ পাকা হয়ে গেছে, কাজে এই খেজুর গাছের গুড়িটা এখান থেকে সরিয়ে একটা মেম্বার তৈরি করে দিই। যেমন আমার মসজিদে মেম্বার আছে না, মসজিদে উঠে আমি ইমাম সাহেব খুতবা পড়েন।
বলে আচ্ছা ঠিক আছে দাও। খেজুর গুঁড়িটাকে সরিয়ে অন্যদিকে একটু দূরে রেখে দিয়ে আর মেম্বার সেই জায়গাটা তৈরি করে দিয়ে দিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন খুতবা পড়তে উঠেছেন যখন, তখন দেখতে পাচ্ছি যেন কি মানুষের মতো একটা কান্নার শব্দ পাচ্ছে। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা, ও সাহাবারা, এই মানুষের মতো কান্নার শব্দ কোথা থেকে আসছে দেখো তো। সাহাবারা উঠে গিয়ে ঘুরি করে দেখলো যে শুকনো খেজুর গাছের গুঁড়িটা মানুষের মতো ফুঁসে ফুঁসে কাঁদছে। তা খেজুর গাছের গুঁড়ির অবস্থা হলো কেন? আমার নবী পাকের সংস্পর্শে আসার জন্য সে জীবন্ত মানুষের মতো কথা বলছে। তাই নবী পাককে নবী পাকের সংস্পর্শে থাকার জন্য মোবারক জিনিসে পরিণত হয়ে গেছে। বলছে হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই যে খেজুর গাছের গুঁড়ির উপরে আপনি দাঁড়িয়ে যে খুতবা দিতেন, ওই খেজুর গাছের গুঁড়িটা কান্না কাঁদছে মানুষের মতো। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বার থেকে নেমে গেলেন, গিয়ে খেজুর গাছের গুঁড়ির কাছে গিয়ে গায়ে হাত বুললেন, বললে তুমি তুমি কাঁদছো কেন? বলে হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এতদিন আগে আমার সঙ্গে ছিলেন, আপনি আমার থেকে আলাদা হয়ে চলে গেছেন, এই জন্য আপনার অভাবে আমি কাঁদছি। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুঁড়ির গায়ে হাত বুলালেন আর বললেন, বাবা তুমি দুঃখ করো না, কাল কিয়ামতে তোমাকে আমি জান্নাতে নিয়ে যাবো। সেই যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার মানে স্পর্শ করেছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই জন্য সে জীবন্ত মানুষের কথা বলে। আর আমরা সেই সেই পাথরকেই চুম্বন করি, যে পাথর চুম্বন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীরে ধারণ করেছিলেন, রেখেছিলেন মদের ঈদের সময়, ওই পাথরগুলো নবী পাকের সংস্পর্শে এসে সাধারণ পাথর না, মোবারক পাথরে পরিণত হয়। ওইটা আমরা কালিমা শাহাদাত করে চুম্বন করি, মানে তাজিম করি। সামান্য তাজিম হাজার হাজার বৎসর নামাজ অপেক্ষা উত্তম। বিশ্বে হাফি একজন মদ খাচ্ছিল, মদ খেয়ে মদের ভাটিতে পড়ে থাকতো। একদিন রাস্তায় আসতে আসতে দেখলো একটা কাগজ পড়ে আছে, লেখাপড়া জানে না তো, কাগজটা তুলে ধুলো ঝেড়ে দেখলো ওটা নিশ্চয়ই কোনো আল্লাহর কালাম হবে, বিসমিল্লাহ লেখা ছিল কাগজটায়। তাহলে বলছে নিশ্চয়ই আল্লাহর কালাম হবে এটা বলে তুলে নিয়ে মাথায় করে নিয়ে বাড়িতে গিয়েছে, গিয়ে একটা আতর মাখিয়ে একটা তাকে রেখে দিয়ে তাজিম করেছে, ওই ওইটাকে তাজিম করেছে আল্লাহর ওই কালামটাকে তাজিম করার জন্য আল্লাহ খুশি হয়ে গেছে, গিয়ে বৈশ্য হাফিজ নামটা অলির দপ্তরে লিখে দিয়েছে। আর ওই দেশের কোন এক ভালো মানুষ বুজুর্গ লোককে আল্লাহ স্বপ্ন যোগে জানিয়ে দিয়েছে, হে অমুক, তোর বিশ্ব হাফিকে বলে দাও যে এই পাথর আমি এই কালামকে তাজিম করার জন্য তার নাম আমি অলির দপ্তরে লিখে দিয়েছি।
এই স্বপ্ন দেখলো লোকটা, দেখে মনে করলো যে বিশরে হাফি একটা মদখোর, মদের ভাটিতে পড়ে থাকে, আর তাকে আল্লাহ অলির দপ্তরের নাম লিখে দিলে তার নাম, এটা বিশ্বাস হলো না তার। সে আর গিয়ে মানে বিশরে হাফিকে কিছু বললো না। পরের দিন আবার ওই একই স্বপ্ন, এরকম পর পর তিন দিন যখন স্বপ্ন দেখেছে তখন ওনার মনটা যেন নরম হয়ে গেছে, বলে নিশ্চয়ই এর মধ্যে কিছু আছে। যাই হোক, আমি এই মোবারক স্বপ্ন দেখেছি, আমি যাই গিয়ে বিশরে হাফিকে এই খবরটা দিয়ে আসি। বলে উনি যাচ্ছেন, গিয়ে দেখে বিশরে হাফি যেখানে মদ টদ খায় মদের ভাটিতে, সেখানে গিয়ে দেখে বিশরে হাফি মদ খেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। অজ্ঞান হয়ে পড়ে আছে, কি করবে? তখন ওই যারা ছিল তাদের বললো যে বাবা, বিশরে হাফিজ যখন এই নেশা ছেড়ে যাবে তখন বলবে যে তুমি যে কাগজটাকে তাজিম করেছিলে, রাস্তায় যেতে যেতে একটা কাগজ পেয়ে যে তাজিম করেছিলে, ওই তাজিম করার জন্য আল্লাহ তোমার উপরে খুশি হয়ে গিয়েছে, গিয়ে তোমার নাম অলির দপ্তরে লিখে দিয়েছে। এই কথাটা বিশরে হাফিকে বলে দিল। বলে উনি চলে এলেন। বিশরে হাফিজ যখন নেশা ছেড়েছে উঠেছে তখন বলছে, মানে বাবা একটা খুব খুব সুখবর আছে। বলে কি খবর? তুমি যে সেদিন একটা কাগজকে তাজিম করেছিলে, সেই তাজিম করার জন্য আল্লাহ তোমার উপরে খুশি হয়ে গিয়ে তোমার নাম অলির দপ্তরে লিখে দিয়েছে। বলে হায় হায় কি সর্বনাশ, আমাকে এত আল্লাহ ভালোবেসেছে। সঙ্গে সঙ্গে উঠে যেখানে মদের গ্লাস গ্লাস যা ছিল সব ভেঙে চুরমার করে দিয়ে বিশরে হাফিজ বললে, আল্লাহ আমি আর জীবনে মদ স্পর্শ করবো না। তওবা করে সেখান থেকে চলে এলো। সেই বিশরে হাফিজ অলি আল্লাহ হয়ে গেল। তা এই সেই পাথর, এটা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পর্শকৃত, নবী পাকের সঙ্গে ছিল, কাছে তার স্পর্শকৃত জিনিস মোবারক জিনিসে পরিণত হয়েছে, আর সাধারণ জিনিস নয়। একে তাজিম যদি আমরা করি, কলেমা শাহাদাত করে কি হবে? মাঘ ফাল্গুন মাসে গাছের যেমন পাতা ঝরে চলে যায়, এই তাজিমকারীর জীবনের গোনা খাতা সব মাফ হয়ে যাবে। সে যেন আজই মার পেট থেকে জন্মগ্রহণ করলো। আর কি হবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যেন সামনাসামনি জিয়ারাত হয়, সেরকম জিয়ারাত হয়ে গেল। আপনারা সবাই কলেমা শাহাদাত করে তাজিম করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আটকানি দর্শক।
আল্লাহুম্মা রাব্বানা, আল্লাহুম্মা রাব্বানা, আল্লাহুম্মা রাব্বানা।
হক্কানি নূর শরীফ। اللهم صل وسلم وبارك على عبدك رسولك الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وآل بيته وعلى آله وذريته وأزواجه وصحبه أولياء أمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله محمد رسول الله نور بنور الله صلى الله تعالى عليه وصحبه وسلم. السلام عليكم.
মজলিসের জন্য দুরিকাত এবং অমূলত মুবারক জন্য দুরিকাত, চার রিকাত নফল নামাজ মেহরবানি করে পড়ে নেবেন, তারপরে সুন্নত পড়বেন।